আওয়ামী লীগপন্থী শিল্পীদের হোয়াটসঅ্যাপ গ্রুপ আলো আসবেই এর সক্রিয় সদস্য ছিলেন অভিনেত্রী সোহানা সাবা। যে গ্রুপটি সরাসরি ছাত্র আন্দোলন দমাতে নানা প্রচার প্রচারণায় অংশ নিয়েছিলেন। এমনকি এই গ্রুপের গত জুলাইয়ের গণ অভ্যুত্থানের শিক্ষার্থীদের গায়ে গরম পানি দেওয়ার পরামর্শ এসেছিল। এই গ্রুপে যুক্ত হয়েছিল শোবিজের একদল শিল্পী, যারা অবস্থান নিয়েছিলেন বিগত সরকারের পক্ষে। আলোচনার মাঝেই কয়েকজন শিল্পী গ্রুপে যুক্ত থাকার বিষয়টি নিয়ে কথা বলেছেন, স্পষ্ট করেছেন নিজেদের অবস্থান সম্পর্কে। ফেসবুকে কেউ আবার ক্ষমাও চেয়েছেন। তবে কিছু শিল্পী এখনও নিশ্চুপ, সেই তালিকায় আছেন সোহানা সাবা। তবে এই বৃহস্পতিবার এই অভিনেত্রী ফেসবুকে কবিতার ভাষায় লিখেছেন, আলো আসবেই। এর আগে কি এর আগে লিখেছেন, ভেবেছিলাম সামনে অন্ধকার ঘন, দেখেছিলাম অশনি সংকেত ও রণ। সমুদয় পাল্টানো এই উপত্যকায় নিজেকে ভুল প্রমাণ করে তবু বিশ্বাস করতে চাই আলো আসবেই। অভিনেত্রীর এই পোস্ট ঘিরে নেটিজেনদের বেশিরভাগই হাসির প্রতিক্রিয়া জানিয়েছেন। আর তার পোস্টটি শেয়ার করে মন্তব্য করেছেন অনেকেই। একজন লিখেছেন, এখন বিটিভিতে শুধু আলো আর আলো। অন্যদের মন্তব্যগুলো নেতিবাচক। উল্লেখ্য, আলো আসবেই গ্রুপের অ্যাডমিন ছিলেন সাবেক সংসদ সদস্য ও অভিনেতা ফেরদৌস, নায়ক রিয়াজ, অভিনেতা সাজু খাদেম, অভিনেত্রী শামীমা তুষ্টি। আর এতে যুক্ত ছিলেন শোবিজের অনেক তারকা। এই তালিকায় আছেন সংসদ সদস্য অভিনেতা ফেরদৌস, নায়ক রিয়াজ, জায়েদ খান, সাইমন সাদিক, অভিনেত্রী সুজাতা, অরুণা বিশ্বাস, নিপুণ, শমী কায়সার, আজিজুল হাকিম, রোকেয়া প্রাচী, তানভীর সুইটি, হৃদি হক, আশনা হাবিব ভাবনা, জ্যোতিকা জ্যোতি, সাজু খাদেম, সোহানা সাবা, চন্দন রেজা, সঙ্গীতশিল্পী শুভ্রদেব, নির্মাতা মুশফিকুর রহমান গুলজার, এস এ হক অলিক, খোরশেদ আলম খসরুসহ অনেকে।